তো আজকে আমরা যে আজকের ভিডিওটা হলো যে আলোর প্রতিসরণ কাকে বলে, আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণের সংজ্ঞা বা আলোর প্রতিসরণ বলতে কি বোঝায় বা কি বোঝো। তো এই প্রশ্নের উত্তরটা আমরা এই এই প্রশ্নের উত্তরটা আজকে দেখাই দিব। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। আর অনেকের মনে একটা প্রশ্ন রাখতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন এবং আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণ কাকে বলে, আলোর প্রতিসরণের একটা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝায়। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো তোমরা যদি কমেন্ট বক্সে না বলো যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে, তাহলে তার আমি উত্তরগুলো দিতে পারতেছি না। তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। যে প্রশ্নের উত্তরগুলো লাগবে আমি ওই প্রশ্নের উত্তরগুলাই দিয়ে দেবো। যদি তোমাদের কোনো প্রশ্ন লাগে তো ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু জানিয়ে নেবো যে আলোর প্রতিসরণ কাকে বলে, আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণের সংজ্ঞা দাও, আলোর প্রতিসরণ বলতে কি বোঝায় বা কি বোঝো। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু আমি সবসময় খোলা রাখি। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি তো উত্তর দিচ্ছেন আমাদের, আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন? এই প্রশ্ন সকলের মনে রাখতে পারে। তো আমরা ক্লাসে যেভাবে শিখছি, আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ডারি পড়তেছি। তো তোমাদের এই আলোর প্রতিসরণ এই প্রশ্ন আরও বিভিন্ন করতে পারে যে আলোর প্রতিসরণের একটা ব্যাখ্যা দাও বা একটা উদাহরণ দাও বা একটা বাক্য লিখো বা একটা বর্ণনা বর্ণনা করো। ওইভাবে যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। আমি আজকে শুধু এই চারভাবে বলে দেবো আলোর প্রতিসরণ কাকে বলে, আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণের সংজ্ঞা, আলোর প্রতিসরণ বলতে কি বোঝায়। তো এক এই উত্তর কিন্তু একই, একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। শুধু কোনো ব্যাখ্যা এবং বর্ণনা যদি চাই তাহলে ওইটা ওই দুইটা একটু বড় করে দিতে হয়। আলোর প্রতিসরণ সম্পর্কে আরও যদি কোনো প্রশ্ন করে তাহলে আজকে অ্যান্সারটা যেভাবে দেখাই দেবো ওইভাবে তোমরা লিখে দিলে তোমরা ফুল অ্যান্সার পাবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এক সেকেন্ডও টিকতে পারবো না। কিভাবে আমি যদি এখন ভিডিও করে ইউটিউব আপলোড করি, তোমরা যদি দান না দেখো, যদি না সাপোর্ট করো, তাহলে কীভাবে আমি আমি কি জন্য ভিডিও আপলোড করব? তো তোমাদের অবশ্যই সাপোর্ট দরকার। সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এইটুকুই তোমাদের কাজ। তোমাদের আর তোমাদের কাছে কিছু চাওয়ার নাই, আর শুধুমাত্র সাপোর্ট করবে আমাকে। আর তোমাদের জন্য আমি প্রতিটা প্রশ্ন আমি ইউটিউবে দিয়ে দেবো, তোমরা ইউটিউব থেকে সব প্রশ্নই তোমরা দেখে নিতে পারবে। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে যারা ইসলাম ধর্মের রয়েছে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে আলোর প্রতিসরণ কি, আলোর প্রতিসরণ কাকে বলে, আলোর প্রতিসরণের উত্তরটা। তো <clears throat> আলোক রশ্মি এক গুচ্ছ মাধ্যম হতে অন্য গুচ্ছ মাধ্যমে প্রবেশ করলে এটি তার গতি পথের দিকে পরিবর্তিত পরিবর্তন করে। আলোক রশ্মির এই দিক পরিবর্তনই হলো আলোক রশ্মি, বা এই দিক পরিবর্তনকেই আলোক রশ্মি বলে। লাস্টেরটুকু তুমি কিন্তু বিভিন্নভাবে সাজিয়ে দিতে পারো যে পরিবর্তন হয় একেই আলোক রশ্মি বলা হয়, বা পরিবর্তনকেই আলোক রশ্মি বলে, বা এখানে যেভাবে যেভাবে লিখে নিয়েছি একদিক পরিবর্তনই হলো আলোক রশ্মি। তো বিভিন্নভাবে সাজিয়ে দিতে পারো, এটা তোমার নিজস্ব একটা ব্যাপার। এবং উত্তরটা তো আজকের প্রশ্নটি এই পর্যন্তই। সকলেই উত্তরটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু কিচ্ছুই মনে থাকবে না। তাই আমাদের কি করতে হবে, বেশি বেশি চর্চা করতে হবে যেন আমরা পরীক্ষায় ফুল মার্ক করতে পারি, এবং সংক্ষিপ্ত প্রশ্ন শেখা থাকলে কিন্তু আমরা সৃজনশীলের সবগুলো ফুল মার্ক করতে পারবো। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিয়ে যাচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তার আগে তোমাদের সকলের কিন্তু সাপোর্ট দরকার, সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।